ধন্যবাদ সকলকে আতিক কোচিং সেন্টারের পক্ষ থেকে। আজকে দেখো দুইটা বীজগণিত, দুইটা নৈবেত্তিক বা এমসিকিউ আমি বোর্ডে উপস্থাপন করেছি। তার ভিতরে এক নাম্বার যেটা, সেটা এ প্লাস ওয়ান ভাগ এ সমান জিরো হলে root two into root a plus one divided root a সমান কত? এইটা তোমার দুই হাজার চব্বিশ সালে ঢাকা বোর্ডে এসেছিল। খুবই তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ কি তোমরা দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিবে আর এটা দুই হাজার চব্বিশ সালে আসছিল, তাহলে জোড়া সালগুলো বেশি ইম্পর্টেন্ট মনে হয়, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সাতাশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য ইম্পর্টেন্ট, কারণ যদি কোনো কারণে তোমাদের না আসে তাহলে আবার সাতাশ সালের জন্য ইম্পর্টেন্ট। দুই নম্বরটা দুই হাজার তেইশ সাল আসছিল সিলেট বোর্ডে, এক্স প্লাস ওয়াই সমান root seven, x minus y সমান রুট সিক্স হলে x square plus y square সমান কত? ছোট প্রশ্ন আকারেও আসতে পারে, এমসিকিউ আকারেও আসতে পারে। আমি এক নম্বরটা সমাধান করতেছি, তোমরা বোর্ডে তুলে নাও। আমি অবশ্য ধীরে ধীরে করবো, টেনশনের কোনো কারণ নাই। দেখো এইটা সমান এ প্লাস ওয়ান ভাগ এ সমান জিরো হলে root two into root a plus one divided root a এর মান কত? এটা কিভাবে করব? দুইটা তিনটা নিয়ম আছে, শর্টকাট যে নিয়মটা দেখো আমি করে দিচ্ছি। এইটা root over a plus one divided root over a whole square সমান কি লেখা যায়? A plus b whole square সমান কি লেখা যায়? স্বাভাবিক সূত্র, a plus b whole square সমান কি লেখা যায়? লেখা যায় যে a square plus b square, অর্থাৎ two a b plus b square. কিন্তু আমি বি স্কোয়ারটাকে আগে লিখতেছি, মানে কতটা ক্লিয়ার বুঝছো কি? লিখবো আমি a square plus two a b plus b square, কিন্তু আমি আগে লিখতেছি যে a square plus b square plus two a b, যাতে লাইনটা ছোট হয়, শর্টকাট হয়। তাহলে a square plus b square one divided root a, এই b square plus two a b, two a into b. আচ্ছা এইটা আর এইটা কেটে দেওয়া যায়, তাই না? এটা এটা কেটে যায়, কারণ কি একটা উপরের একটা নিচের। তাহলে দেখো এই জায়গায় কি হয়, এইটা রুট এ এটাকে স্কোয়ার করলে কি হয়,
শুধু এ থাকে।
শুধু এ থাকে, কারণ রুট আর স্কোয়ার কেটে যায়, শুধু এ থাকে, প্লাস এইটা ওয়ান এক স্কোয়ার গেলে ওয়ানই, এইটা কেটে গেলে ওয়ান ভাগ এ, আর এটা তো কেটেই গেছে, প্লাস কত? টু।
Two.
এই যে দেখো এইটার মান, এটা ছোট শর্টকাট নিয়ম করতেছি, এইটার মান কত?
Zero.
Zero.
এইটার মান হলো জিরো। তাহলে কি জিরো প্লাস টু, তার মানে কি জিরো প্লাস টু যোগ করলে কত হয়?
Two.
Two. এই টু কার মান বের করলাম? এই root A plus one divided root A whole স্কোয়ারের মান। তাহলে শুধু এই স্কোয়ার তুলে দিতে লাগলে কি করা লাগবে? রুট করা লাগবে।
হুম।
তাহলে রুট করলে এই অথবা স্কোয়ারটাই ওই পাশে গেলে রুট হয়ে যায়, তার মানে কি সুতরাং root A plus one divided root A সমান রুট টু। কথাটা ক্লিয়ার হইলে কিনা? এই স্কোয়ারটাই ওই পাশে গেছে, রুট হয়ে গেছে, তাহলে এটার মান কি? Root two.
Root two.
তাহলে এইটার মান আমরা কি পেলাম? এটার মান Root two.
Root two.
তাহলে আমরা এইখানে দেখো লিখি root two into root A plus one divided root A, তাহলে রুট টু গুণন এটার মান কত?
Two root two.
Root two. তাহলে কত অ্যান্সার?
Two.
এই টুটা কিন্তু অ্যান্সার। মানে ক্লিয়ার বুঝছো কিনা? না বুঝলে আমি আবারও বোঝাবো অথবা অন্য নিয়মে করব।
বুঝছি।
বুঝছি বুঝছি।
যদি না বুঝে থাকো আমরা অন্য নিয়মে করব। অসংখ্য ধন্যবাদ। তাহলে আমি এটা মুছে দিচ্ছি। এখন কিন্তু আমরা দুই নাম্বারটা সমাধান করব। এটা দ্রুত তুলে নাও, যাদের তোলা হয় নাই আমি মুছে দিচ্ছি। দুই নাম্বারটা আমি এখানে দেখো মান দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান রুট সেভেন আর এক্স মাইনাস ওয়াই সমান রুট সিক্স হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ারের মান কত?
রুট সিক্স।
মুছে দিলাম কিন্তু। এরপরে আমরা এটা ডাইরেক্ট সূত্রে ফেলবো, ডাইরেক্ট। যেমন এইটা সমান লেখা যায় কি এইটা, এটা যদি আমরা ভেঙে ভেঙে করতে চাই যে X square plus Y square, X square plus Y square মানে লিখতে পারি A plus B whole square minus two A B অথবা A minus B whole square plus two A B. কিন্তু টু এ বি বলতে কি এক্স ওয়াই, এক্স এর মান তো নাই, তাহলে সূত্র দিতে হবে। কোন সূত্র? এই দেখো, এই যে X square plus Y square এইটুক সমান কি একটা সূত্র আছে direct, half half into half into A plus B whole square plus A minus B whole square, এটা একটা ডাইরেক্ট সূত্র আছে। তাহলে হাফ হাফই, বুঝতেছো কি ক্লাস?
হ্যাঁ।
হাফ হাফই গুণান এইটার মান কত?
Root seven.
Root seven, root over seven square.
প্লাস এইটার মান কত? Root six, root over six whole square. তাহলে হাফ হাফই গুণন এইটা কেটে গেল, তাহলে কি বাসে?
Seven.
Seven plus এইটা এটা কেটে গেল, কি বাসে?
Six.
Six. তাহলে সেভ একটু লিখে দিই, আমি একসাথে যোগ করতে চাইছিলাম সিক্স, তাহলে কত হলো?
তেরো।
তেরো। হাফ গুণন কত? তেরো। তাহলে তেরো অ্যান্সারটা কি আসলো? তেরো ভাগ টু, এটা কিন্তু অ্যান্সার।
টু।
এটা গুণ করলে তেরো কে তেরো, নিচে দুই, এটা কিন্তু অ্যান্সার।
হ্যাঁ।